সব সবজি, সব পিঠা। এরপর আজকে পিঠা উৎসব, পিঠা উৎসবে এখন ভাপা পিঠা হবে, চিতই পিঠা হবে, পাটি সাপটা হবে, চুই পিঠা হবে, তারপরে দুধ চিতই হবে, পাকন পিঠা হবে, মুগ পাকন পিঠা কিছুক্ষণের মধ্যে। আর চালের গুঁড়াটা গুলাও, ওই যে ওখান থেকে নিয়ে একটা বাটি ধুইয়া ওই গুঁড়াটা গুলাও। আমি এগুলি এটাতে তেল কাঁচাইয়া তারপরে এখান থেকে নিয়ে যাও, প্লেটটা গরম হয়ে আছে। এখানে একটা রড দিও লাভলু, হ্যাঁ, ওই যে চুলাটা কড়াইটা বড় ছোট কড়াইটা, এটা হচ্ছে তেলের কড়াই, এটা কিন্তু তোমরা পিঠা বানানোর কড়াই, হ্যাঁ, তেলের ভাজা ভাজবা। পরোটাটা বানাইতে পারো? পরোটা ভিতর সাইড বাস কইরা পরোটা কিন্তু বানাইছো কখনো পরোটা?
বানাইছি তো পরোটা, ওই যে ভাত আগে মেলে।